এটা হচ্ছে অপারেশন থিয়েটার, আর তার আগে এখানে কিন্তু একটা মন্দির আছে। Hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। সো নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো ভাই অনেকগুলো দিন বাদে কিন্তু আবার ভিডিও স্টার্ট করলাম। আমাদের ওখান থেকে বাড়িতে এসে না বেশ কিছুদিন কিন্তু ভিডিও গ্যাপ হয়ে গেছিলো, মানে ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো আজকে অনেক সকালবেলা ঘুম দিয়ে উঠে কোথায় গেছিলাম জানো ভিডিও আপলোড করতে। আর আমাদের এখানে যত দিন যাচ্ছে মানে জিওর এত নেটওয়ার্ক কানেকশান খারাপ হয়ে যাচ্ছে। গেছি আমি সাড়ে পাঁচটার দিকে, আর এখন আটটা পঞ্চাশ বাজে, আটটা পঞ্চাশ। তো এই এখনই বাড়িতে এলাম। আমাদের দেখো গাছে এত বড় বড় পেঁপে সব দেখো কি করে দিয়েছে।
ওই একটা ওই কলের ঘাটে ওই একটা দেখতে পাচ্ছি, ওই যে কলের ঘাটে একটা দেখ। এই ওই গাড়িটা
এই গাছে, এই গাছের পেঁপে এগুলো, এই এই গাছটার পেঁপে। তো যাই হোক,
এটা এই কাকারে
আচ্ছা
আজকে পাড়ি খানিকটা বিক্রি করি।
তো যাই হোক সকালবেলা মানে ভিডিও আপলোড করতে যাওয়ার আগে এত জামা প্যান্ট সব ভিজিয়ে দিয়ে গেছি, আর এদিকে স্যুট আছে সব আজকে ধোবো, ঠিক আছে। আজকে সব কিন্তু ধুয়ে পরিষ্কার করবো। মানে কাল কিন্তু সুন্দর রোদ দিয়েছিল, কাল ধুয়ে দিলে ভালো হতো, কিন্তু কালকে একটু কাজ করছিলাম, তো তার জন্যই আজকে সকালে উঠে ভিজিয়ে দিয়ে গেছি। তো এত সকাল সকাল ভিজিয়ে দিয়েছি কেন সেটাই আমি তোমাকে বলি। একটা জায়গায় আমার যাওয়ার কথা আছে, ঠিক আছে, তার জন্যই কিন্তু অনেক সকালে ভিজিয়ে দিয়েছি। গাড়িটা ঠিকঠাক করে নিয়ে এলাম কিন্তু, ঠিক আছে, দাউদপুর দিয়ে। হ্যাঁ দেখতে পাচ্ছ চকচক করছে গাড়িটা, পুরো ধুয়ে একদম পরিষ্কার, তেল ফেল মেরে একদম ওকে করে দিয়েছে। এখন কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে পরে আবার কথা হচ্ছে। হ্যাঁ চলো।
One hour later.
তো গাইস সকালে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন কিন্তু ভাই বেরালাম আমি আর নয়ন কাকু। মামার ওখানে দোকানে ওখানে কাজ হচ্ছে। এইখানে হচ্ছে মামা ইয়ে দরজার যে লক হয় না, সেই লক এনেছিল, কিন্তু এই লকগুলো চেঞ্জ করা হবে,
অ্যাকচুয়ালি হচ্ছে এগুলো পছন্দ করে নিয়ে আসা হয়েছিল, বাট এগুলো কি বলে নার্সিংহোমের জন্য না, এইগুলো চলবে না, ঠিক আছে? এর থেকে ইউনিক কিছু আসবে।
তার জন্য হচ্ছে আমাদের দুজনকে হচ্ছে পাঠিয়েছে। আগে আমাদের এই রাস্তাটা কিরকম ছিল দেখো, মানে পুরো ইট খোয়া, ঠিক আছে, বেরোনো ছিল। এখন রাস্তাটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, মানে রাস্তার কাজ হচ্ছে তো এখন
এখন বহুত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সে অ্যাক্সিডেন্ট এমন অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হবে তো হওয়ার কারণ আছে গাইস, এই রাস্তায় নতুন যে মানে পিচ দিয়েছে, এবার পিচগুলো দেখো গুঁড়ো গুঁড়ো পিচ যাচ্ছে।
তার জন্যই কিন্তু স্কিড করছে গাড়ি, ঠিক আছে? তোমরা একটু সাবধানে গাড়ি ফাড়ি চালাও, এটাই বলার। আর একটা জিনিস, আমরা কিন্তু সোয়েটার এখনো খুলিনি, তার কারণ ভাই এই গাড়িতে যাবো যেহেতু, আর নদীর ধারে একদম এটা মাস্ট, নদীর ধারে গেলে ভাই ঠান্ডা লাগবে। আর বাইকে তো গেলে আমার না এই মুখ ফুক টান ধরছে ভাই, শীত কিন্তু পড়ে গেছে। যে আমি যেই সময় ভিডিও আপলোড করতে গেছি সেই সময় তোমরা ভিউ দেখলে না বলে কি অবস্থা। পুরো ধান, আমাদের এদিকে ধান চাষ হচ্ছে, ধান মানে ধান খেতে পুরো একদম পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে। কি বলবো, চুলের অবস্থা পুরো খারাপ। সকালে পুরো টুপি পরেছিলাম, আর টুপি পরলে চুল ফুল করে গেছে। তুমি টুপি টুপি পরো না, না এখন কিন্তু চুলটা সেই আছে। ওকে, আর টুপি পরলে চুলের অবস্থাটা একটু চোখে দেওয়ার মতো হয়ে যায়। তো যাই হোক, শীতের সময় তো পরতেই হবে। তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে দোকানের সামনে, ঠিক আছে? আর আমার মামার ওই চেম্বারের ওখানে যে মিস্ত্রি কাজ করছে, এখন হচ্ছে ওই দাদা হচ্ছে ওই মিস্ত্রির সাথে কথা বলছে, ঠিক আছে? এগুলো হচ্ছে চেঞ্জ হবে, তার জন্য কি কি লাগবে সেগুলোর জন্যই আর কি কথা বলছে ওই দাদার সাথে। তো ওই বলছে আর লিস্ট হচ্ছে আর কি। এখন
ভালো মিস্ত্রি আছে লক লাগানো। আচ্ছা।
ভাই ভিতরে অন্ধকার পুরো। শুধু কি এক বস্তা পুট্টি যাবে?
ওই ওইগুলো।
ফেটে যাবে রে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
এক বস্তা পুট্টি আনতে কি দেখো হাতে এখানে রক্ত বেরিয়ে গেছে ভাই। রাস্তাটা এত সরু, জন্য এই বস্তায় প্রচন্ড ধুলো। এখানে কিন্তু আমাদের মাল নেওয়া অলমোস্ট ডান, ঠিক আছে? এবারে আমরা যাবো বাড়ি।
Much, much, much later.
আমরা এখন মামার চেম্বারে আছি, হ্যাঁ। তো এখানে এসে এখানে আর কি ওই পুট্টির বস্তা এনেছি, তারপরে এখানে দুটো ব্রাশ আছে, নিচে হ্যাজবল আছে, এইসব নিয়ে এখন রাখলাম। তো দেখো এখানে কিন্তু প্রায় ভিতরটার রং কমপ্লিট, ঠিক আছে? আর বাইরেরটা বাকি। এটা হচ্ছে অপারেশন থিয়েটার, আর তার আগে এখানে কিন্তু একটা মন্দির আছে, মন্দিরটা একটু দেখাই। এটা হচ্ছে মন্দির, আর এইটা হচ্ছে পাশেই অপারেশন থিয়েটার।
দেখো এই যেদিকে হচ্ছে জামা প্যান্ট পুরো সব পরিষ্কার করে ফেলেছি। ওই ভাই, ওই দেখ, ওই ভাই, কি রে ভাই, এই স্নান কমপ্লিট। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমি নৈহাটি গেছিলাম, তো নৈহাটি দিয়ে আসার সময় দেখো বড় মা, মুখটা এত সুন্দর লাগছে না ফ্রেমের ভিতরে, তো ভাই না নিয়ে পারলাম না, তাই একটা নিয়ে এসেছি। এই যে আমার আজকে রুমের ভিতরে রাখা আছে।
Two thousand years later.
শুভ সন্ধ্যা গাইস। সে দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপর ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর এই কিছুক্ষণ আগে ঘুম দিয়ে উঠে চোখ মুখ ধুয়ে সোয়েটার ফোয়েটার পরছি। ঠাকুরদা হচ্ছে বাজার বাজারে গেছিলো, তো বাজার দিয়ে দেখো এখানে সবেদা এনেছে। ভাই সত্যি কথা বলতে এই সবেদা, ঠিক আছে, আমি অনেকদিন বাদে খাচ্ছি। আগে খেতাম ছোটোবেলায়, তো অনেক দিন বাদে খাচ্ছি। আমাদের দিকে তো অত জাঁতে পাকায় না, গাছে পাকা বেশি হয়, কারণ সব তো এদিকে গাছপালা ভর্তি, তো আমাদের ঘরেই কত গাছ আছে, কিন্তু আমাদের সবেদা গাছটা ছোটো, এখন সবেদা হয় না। তাই সবেদা কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই গাইস, রাতের খাওয়া দাওয়া কিন্তু অলমোস্ট ডান, ঠিক আছে। এখন হচ্ছে ঘুমাবো। আর ভাই প্রচণ্ড কিন্তু ঠান্ডা ফেলেছে, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু ব্ল্যাঙ্কেট আমার বের হয়ে গেছে। ব্ল্যাঙ্কেট আমি অলরেডি তিন চার দিন মতো গায়ে দেওয়া শুরু করে দিয়েছি। তো তোমরা তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে। আমাদের এদিকে কিন্তু ভাই ভালোই ঠান্ডা। বাইরের দিকটা না তোমাদেরকে একটু দেখাই দাও।
এই যে আমাদের এটা মেন গেট, ঠিক আছে? তো এই মেন গেট বন্ধ আছে, তারপর এই পাশে এই গ্রিলের এখানে বন্ধ আছে, এই সাইডে বন্ধ আছে। মানে কেমন ঠান্ডা পড়েছে একটু তোমরা বুঝে নাও, ঠিক আছে? তো যাই হোক, এখন হচ্ছে ঘুমাবো, অনেকটাই রাত হয়ে গেছে, দশটা উনপঞ্চাশ। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।